নমস্কার বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। ইংরেজির পর এবার বাংলা মাধ্যম প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য ইন্টারভিউয়ের দিন ঘোষণা করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য ইন্টারভিউ হবে সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ জানুয়ারি। বাংলা মাধ্যম স্কুলের জন্য এই ইন্টারভিউ হবে প্রাথমিক শিক্ষা পরিষদের প্রধান কার্যালয় আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে, এমনটাই কিন্তু আনন্দবাজার অনলাইনে জানানো হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে বিজ্ঞপ্তিও দিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় দফা ইন্টারভিউয়ের দিনও ঘোষণা করা হলো। জানুয়ারি মাসের শেষ সপ্তাহে চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। আপনারা জানেন ইন্টারভিউ কিন্তু ভিডিওগ্রাফি হচ্ছে, সেই সংক্রান্ত ভিডিও আমার দেওয়া আছে, আপনারা সেখানে দেখতে পারেন। ইন্টারভিউ হচ্ছে কিন্তু অত্যন্ত স্বচ্ছতার সাথে। সোমবার প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য ইন্টারভিউ হবে সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ জানুয়ারি। বাংলা মাধ্যম স্কুলের জন্য এই ইন্টারভিউ হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রধান কার্যালয় আচার্য প্রফুল্ল চন্দ্র ভবনে। সাতাশ ও আঠাশ জানুয়ারি কলকাতা চাকরি প্রার্থীদের ইন্টারভিউ আয়োজিত হতে চলেছে। অন্যদিকে উনত্রিশ তিরিশ জানুয়ারি হবে জলপাইগুড়ি জেলার চাকরি প্রার্থীদের ইন্টারভিউ। আশা করা হচ্ছে বাকি যে তালিকা সেটাও কিন্তু খুব দ্রুত জানিয়ে দেওয়া হবে। আপনারা জানেন ভিডিওগ্রাফি করে ইন্টারভিউ হচ্ছে, যেটা আপনাদের বলছিলাম, অত্যন্ত স্বচ্ছতার সাথে হচ্ছে ইন্টারভিউ এবং সেই সংক্রান্ত ইন্টারভিউয়ের ভিডিও যদি আপনার আপনারা দেখতে চান, স্ক্রল করে দেখবেন নিচের দিকে দেওয়া আছে। ইংরেজি মাধ্যমে যেভাবে ইন্টারভিউ হচ্ছিল আমি সেটা জানিয়েছি। পর্ষদ জানিয়েছে, কোনো প্রার্থীর তথ্য যাচাই করার পরে যদি দেখা যায় যে তথ্য বা নথিতে গরমিল আছে, তাহলে পর্ষদ ওই প্রার্থীর ইন্টারভিউ কিন্তু বাতিল করতে পারে। প্রার্থীরা তাদের কল লেটার প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন, এমনটাই কিন্তু আনন্দবাজার অনলাইনে জানানো হয়েছে। বাকি যে তালিকা পূর্ণাঙ্গ অন্যান্য জেলার, সেটা নিয়ে একটা কৌতূহল কিন্তু ইতিমধ্যেই রয়েছে। দেখুন, এ ব্যাপারে আমি বলবো কিছুটা অপেক্ষা করতে। নিশ্চয়ই প্রাথমিক শিক্ষা পর্ষদ যখন শুরু হয়েছে আঠাশ উনত্রিশ তারিখ থেকে, এটা পরবর্তীকালে কিন্তু সবই জানিয়ে দেওয়া হবে। ইন্টারভিউয়ের দিন প্রার্থীদের কল লেটারের সঙ্গে টেটের শংসাপত্র সহ প্রয়োজনীয় সব নথি নিয়ে আসতে হবে। কী কী নথি নিয়ে আসতে হবে তা বিস্তারিত জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। প্রাথমিক শিক্ষা পর্ষদের দাবি, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই প্রক্রিয়া শেষ করতে চায় তারা। গত ডিসেম্বরে ইংরেজি মাধ্যমের ইন্টারভিউ প্রক্রিয়া সম্পূর্ণ করেছে গত ডিসেম্বরে ইংরেজি মাধ্যমের ইন্টারভিউ প্রক্রিয়া সম্পূর্ণ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং বাকি তালিকাও খুব দ্রুত তারা দিয়ে দেবে, এমনটাই কিন্তু খবর। তো যাই হোক, এছাড়া গ্রুপ সি গ্রুপ ডি চাকরির পরীক্ষারও কিন্তু তারিখ ঘোষিত হয়েছে, সেই সংক্রান্ত আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা এই চ্যানেলে নজর রাখুন।